বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তো এই আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা আমি একদম খুবই দ্রুত আপনাদেরকে দিব, কারণ আপনারা কমেন্টস করেন না। কমেন্টস করলে পরে আমি কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারি এবং আমি অনেক ধরনের বিষয় ইয়ে করতে পারি বা কোন বিষয়ে ভিডিও বলে। আর যেহেতু ফরেক্স একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা, সেহেতু আপনারা ঝুঁকিটাকে কনসিডার করবেন। আর আমার মতো যারা অ্যানালাইসিস করতে চান তারা কিন্তু ইয়ে করতে পারবেন, কি বলে, আমার সাথে কোর্স করতে পারবেন, পিটিজি কোর্স। তো ক্যালেন্ডারে আমরা যদি তাকাই ফরেক্স ফ্যাক্টরিতে, আপনারা নর্মালি জানেন যে ক্যালেন্ডারটা আসলে সবাই একটু দেখা উচিত। তো ক্যালেন্ডারে আপনারা যদি বারোটার দিকে দেখেন, কিছু সময় পরে জিবিপিইউএসডি সিপিআই ডাটা আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। তো জিবিপিইউএসডি আমি আসলে Gold এর পরে এটাকে আমি একটু পছন্দ করি, কারণ এই এই এটা একটু বা একটা মুভমেন্টের মধ্যে থাকে। ইউরোএসডিও আছে, Eurusd Gbpusd এই দুইটাই আমি একটু লাইক করি। তাছাড়া জিবিপি জাপান এটাও আমি লাইক করি, কারণ এগুলোর মুভমেন্টটা একটা ইয়ের ভিতরে থাকে যেটা আমার ভালো লাগে। তবে আমি বেশিরভাগ Gold ট্রেড করি এবং আপনারাও Gold বেশি পছন্দ করেন, সেই জন্য কিন্তু আমরা Gold এর উপরেই বেশি নজর দিই। তারপরেও Gbpusd আপনারা নজর দিতে পারেন, এটা ভালো। এটা সিপিআই ইয়ে আছে, আগে ছিল থ্রি ফোর, এখনও এক্সপেক্ট থ্রি ফোর। তো থ্রি ফোর যদি আসে তাহলে তো একটা এক্সপেকটেশন ফিল ফিল হবে, আর যদি না আসে তাহলে ডাউন বা উইকের একটা সম্ভাবনা আছে। আচ্ছা, ইউএসডি পিপিআই আপনারা জানেন, প্রডিউস প্রডিউসার প্রাইস ইন্ডেক্স বলে, এটা জিরো ওয়ান ছিল, এখন এটা জিরো টু আশা করতেছে। এটা minus two point five K ছিল, টোয়েন্টি ওয়ান আশা করতেছে আউডি। আচ্ছা, এটা আগামীকালকে, এটা আজকে না। তাহলে আজকে ডাটা হইল আপনার এই যে এইটা ইউএসডি কোর পিপিআই এবং পিপিআই। তো আর জিবিবি হইলো সিপিআই, কনজিউমার প্রাইস ইন্ডেক্স। এগুলো আসলে আপনাদের জানা দরকার, বোঝা দরকার, নাইলে আপনাদের সমস্যা, আপনারা এখান থেকে কিছু ভালো ফায়দা নিতে পারবেন না, ঠিক আছে। আর Gold এর এখানে আপনারা জানেন যে এখানে কট অ্যানালাইসিস যদি করেন তো কটটা কিন্তু ডিক্রিজিং, ডিক্রিজিং মানে ল্যাক অফ ইন্টারেস্ট অথবা প্রফিট টেকিং, এই ধরনের ব্যাপারগুলো হইতে পারে। এবং প্রফিট টেকিংয়ের পরে আবার মুভমেন্ট হইতে পারে অথবা আরও ডাউনে যেতে পারে। কী হবে না হবে সেটা কিন্তু আমরা এখনও জানি না। এবং ট্রাম্প কিন্তু একটা ঝামেলার মধ্যে আছে, সেই ক্ষেত্রে কি হবে সেটাও একটা দেখার বিষয়। তারপরে আপনার ইউক্রেনের সাথে যে রাশিয়ার ওয়ার, সেটা নিয়েও অনেক ধরনের হাউকাউ চলতেছে।
এবং ট্রাম্প পুটিনের সাথে একটা লড়াই চলতেছে। তো এগুলা কিন্তু ফ্যাক্টর। তো ফান্ডামেন্টাল ফ্যাক্টরগুলোকে মাথায় রেখে যদি আমরা এখন টেকনিক্যালে যাই, তাহলে টেকনিক্যালে Gold অ্যানালাইসিসের আগে আমরা অবশ্যই সবসময় ডলার অ্যানালাইসিস করি। তো মান্থ থেকে যদি আমরা দেখি, আমরা জানেন যে আমি আপনাদেরকে যখন ইয়ে ছিল, কি বলে, এই জায়গায় ছিল ডিক্সি, ডিক্সি মানে হইলো ডলার ইন্ডেক্স অথবা ডলার যেটাই বলেন, যে সেইখান থেকে কিন্তু আপনাদেরকে আমি বলে আসছি যে ডলার স্ট্রেংথ শো করতেছে, ট্রেন্ড শো করতেছে। তাহলে এরপরে কিন্তু এখানে একটা উইকনেস হইতে পারে। এখন এই পর্যন্ত যাবে কিনা সেটা আমরা দৃষ্টি রাখবো, যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা দেখব যে এটা কি ব্রেক করে উপরে যায় না আরও নিচে আসে, ঠিক আছে। আবার এইখানে যদি আপনারা তাকান তাহলে এর নিচে গেছিল, এখন এর ভিতরে কিন্তু চলে আসছে এবং এখানে কিন্তু একটা বিগ স্প্রেড হোয়াইট বার বলে এটাকে, ভলিউম স্প্রেড অ্যানালাইসিসে বিগ স্প্রেড হোয়াইট বার বলে অথবা ক্লাইমেটিক অ্যাকশন বলে, ক্লাইমেটিক অ্যাকশন। এইগুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, নাহলে কিন্তু আপনারা ভালো কিছু করতে পারবেন না। অনেকে Gold এ হতাশ হয়ে যায়, তো এটার কারণ হইলো এইটাই। আমি অনেক কিছু দেখি যে লোকজন ফরেক্স ছেড়ে দিতে চায়, হতাশ হয়ে যায়, এর কারণ কিন্তু এইটাই। আর আমি কিন্তু যে অ্যানালাইসিসগুলো দিই সেই অ্যানালাইসিসগুলো ফলো করলে আপনারা দেখবেন যে আমি গত দুই তিন চার সপ্তাহ যাবৎ আমি কিন্তু সবসময় বলছি যে সেলের দিকে থাকবো এবং সেলের দিকেই কিন্তু মুভমেন্টটা বেশি হচ্ছে। এখন অবশ্যই এটা রেঞ্জিংয়ের ভিতরে আছে। এটা কিসের ভিতরে আছে? রেঞ্জিংয়ের মধ্যে আছে, একটা কনসলিডেশনের মধ্যে আছে। অবশ্যই এটা একটা ব্রেক উপরে হইতে পারে অথবা নিচে হইতে পারে। এর আগে কিন্তু এই লেভেল বা এই লেভেলে যাওয়ার সম্ভাবনা কম। তাহলে এখন রেঞ্জিংয়ের মধ্যে থাকলে রেঞ্জিংয়ের মধ্যে কি আমরা বাইসেল করবো না? অবশ্যই করব। এবং সেই বাইসেলের জন্যই কিন্তু আমি অ্যানালাইসিসগুলো করি এবং আপনাদের সাথে আলোচনা করি, বোঝানোর চেষ্টা করি যে কি হবে। এবং আমি কিন্তু এইখান থেকে আপনাদেরকে আমি যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো আপনারা উঠায় দেখতে পারেন যে আমি এই লেভেলগুলো কিন্তু আপনাদেরকে সবসময় দিচ্ছি এবং সেইভাবেই কিন্তু কাজ করতেছে। আর কিন্তু ওই যে বারবারই একটা কথা বলতে হয় যে রেঞ্জিং, রেঞ্জিং, রেঞ্জিংয়ের মধ্যে আছে। যেমন এইখানে একটা মুভমেন্ট হয়েছে, কিন্তু এইখানে একটা মুভমেন্ট নাই। তাহলে এই পিসটাকেও যদি আমরা ধরি, তাহলে যতক্ষণ পর্যন্ত এই পিসের ভিতরে থাকবে, এই পিসটাকে নিচে নিয়ে আসলো কারা? অবশ্যই সেলাররা নিয়ে আসলো। তাহলে এই জায়গাটায় সেলাররা ডোমিনেট করতেছে অথবা বায়াররা ডোমিনেট করতেছে কিনা সেটা আমরা বুঝবো যদি কালেকশন করে করে তারা উপরের দিকে জাম্প করে। সেটা যতক্ষণ না করবে তাহলে কিন্তু আপনাকে সেই পরামর্শই আমি দিব, যেই পরামর্শ হলো যে আপনাকে শিখতে হবে যে কিভাবে আপনি কোন কোন লেভেলে বাই করবেন, কোন কোন লেভেলে আপনি সেল করবেন, ঠিক আছে? তো আমাকে যদি বলেন আমি অবশ্যই অবশ্যই এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই একটা জিনিস থাকবে, অর্থাৎ স্ট্রং একটা ব্রেকআউট না দিবে আপের দিকে অথবা স্ট্রং একটা ব্রেকআউট না দিবে নিচের দিকে, ততক্ষণ পর্যন্ত আমি buy sell buy sell buy sell করবো এবং সেলের দিকেই আমার দৃষ্টিটা বেশি থাকবে। আর Gbpusd যেটা বলছিলাম সেটা কিন্তু আপনারা দেখছেন যে এইখান থেকে আমি আপনাদেরকে অ্যানালাইসিসটা দিছি, এখন পর্যন্ত প্রায় চারশো পিপ মুভ করে গেছে। গত সপ্তাহের যে ভিডিও ছিল সেখানে দুইশো আঠারো পিপ মুভ ছিল, এখন আমি টান দিই, এই দেখেন টান দেওয়ার পরে দেখেন এখানে তিনশো চৌষট্টি পিপ আছে। এখন এই যে টান দিলাম, এই যে দেখাইলাম, এই যে পিপ লেখা আছে আপনারা দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু আগের ভিডিওতে আছে, আগের ভিডিওতে আছে। তো আগের ভিডিওতে যান দেখেন। তার মানে কি, আপনারা যদি আমার ভিডিওগুলো ফলো করেন, কমেন্টস করেন, অবশ্যই অবশ্যই আপনারা বেনিফিট পাবেন, ঠিক আছে? আর আমার প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু ভলিউম থাকে, ভলিউম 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 ছাড়া আমি কোনো কিছু করতে রাজি না। আচ্ছা, আর আপনারা যদি এইখানে দেখেন, এই যে এই যে মুভমেন্টটা তিনশো উনসত্তর, এইখানে যদি দেখেন এইটা কিন্তু এইভাবেই আছে, অর্থাৎ এটা রেঞ্জিংয়ের ভিতরেই আছে, ঠিক আছে? এই যে আটশো বিরানব্বই, এই যে আটশো বিরানব্বই এর ভিতরে এই রেঞ্জিংয়ের মধ্যে আছে। আবার ওয়ান আওয়ারে গেলে দেখবেন যে আরও কম রেঞ্জিংয়ের মধ্যে চলে গেছে। এই যে ওয়াই যদি দেই তাহলে দেখেন এটা কিন্তু এর উপরে যায় নাই, তার মানে কি এখান দিয়ে উপর থেকে ডিক্রিজ হচ্ছে। তাহলে উপর থেকে ডিক্রিজ মানে প্রেশারটা কারা দিচ্ছে? সেলাররা দিচ্ছে। আচ্ছা, নেক্সট আগের সপ্তাহে এইটা এই জায়গায় ছিল, ঠিক আছে? তারপরে এখন সেলাররা প্রেস করছে, নিচের দিকে আসছে, দেখছেন? তাহলে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। এই যে চারশো ষাট এর ভিতরে কিন্তু একটা মেজারমেন্টের মধ্যে আপনারা থাকবেন, সেইভাবে আপনারা বাই সেল করবেন। এবং দেখেন এই পিসটা কিন্তু বাই পোর্শনটা যদি আপনারা এ বি সি ডি ধরেন তাহলে এখানে একটা রেঞ্জিংয়ের মধ্যে আছে এবং এইখানে কিন্তু সেলাররা প্রাইসটাকে নিচে নিয়ে গেছে, দেখছেন? এবং এখানে লিকুইডিটিগুলো উঠাইছে। তো এইগুলো আপনারা মাথায় রাখেন। আমি অবশ্যই সেলের দিকে থাকবো। ভলিউমটাকে আপনাদেরকে পড়তে হবে। আপনারা যতই স্ট্রাকচার দেখেন, যতই আপনারা Supply Demand দেখেন, যতই আপনারা যত কিছুই দেখেন, আপনাদেরকে ভলিউমটা জানতে হবে। ভলিউমটা না জানলে পরে আপনাদের ট্রেডিং করা মুশকিল। এটা আমার দৃষ্টিভঙ্গিতে আমি বলতে পারি।
ভেরি ইন্টারেস্টিং, দেখেন কত বড় ভলিউম, দেখছেন? তারপর নিচের দিকে যদি তাকান কত বড় একটা নিচের দিকে ভলিউম, কিন্তু এখন ভলিউমগুলো কিন্তু ভেরি ন্যারো। ওয়াই ন্যারো কেন? কারণ হইলো যে এখানে একটা Accumulation হচ্ছে। তো Accumulation কি উপরে যাওয়ার জন্য হচ্ছে না নিচে যাওয়ার জন্য হচ্ছে সেটা মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করব না। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা সেলারের দিকে থাকবো, কোথায় সেল করব কোথায় বাই করব সেই জিনিসটা আপনাদেরকে জানতে হবে, ঠিক আছে? তা আমি আপনাদেরকে স্ট্রং যে জোনগুলা সেই জোনগুলাই আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি। দেখেন এখান থেকে কিন্তু প্রাইসটা উপর দিয়ে গেছে, আবার এখান থেকে নিচের দিকে আসছে। এখন নিচের দিকে কেন আসলো, কারা আনলো, কীভাবে বাই সেল করবেন সেটা আপনার ব্যাপার। আমি কিন্তু এই জোনগুলো দিয়ে দিলাম, আপনারা এই যে বিষয়গুলো এটা মাথায় রেখে কিন্তু ইয়ে করবেন। এবং আমি আপনাদেরকে বারবার বলতেছি আমি সেলের দিকে দেখার চেষ্টা করব, সেলের দিকে দেখার চেষ্টা করব এবং আমার যে বায়াস সেটা সেলের দিকে থাকবে। তো আছে দেখছেন আপনারা, আমি একদম সরাসরি আপনাদের অ্যানালাইসিসে চলে গেছি। দশ মিনিট হয়েছে, আমি বলছি আগে আপনাদেরকে সুইট একটা অ্যানালাইসিস দিব। তো Gbpusd একটা অ্যানালাইসিস দিলাম আপনাদেরকে, Gold একটা অ্যানালাইসিস দিলাম এবং ডলার ইন্ডেক্স অ্যানালাইসিস দিলাম, লেভেলগুলো দিলাম, দেখাইলাম এবং কত পিপ মুভ করে সেইটা আপনাদেরকে দেখাইলাম, তিনশো সিক্সটি থ্রি সিক্সটি ফোর। তারপরে আপনারা Gold এর দিকে গেলে দেখবেন ফোর সিক্স ওয়ান, এই যে মুভমেন্ট, এই যে লেভেল, এই যে ফিবোনাক্কি, এগুলো কিন্তু সব কিছু রইল। এবং আপনাদের ভলিউম স্প্রেড অ্যানালাইসিস করেও দেখাইলাম যে ভলিউমগুলা কীভাবে আপনাদেরকে কাজ করে। কাজ করে বলতে আপনারা যদি তাকান তাহলে আপনারা সবসময় দেখতে পাবেন যে এই যে দেখেন, এই যে বিগ ভলিউম, বিগ ভলিউম, তাহলে এটা কি আলট্রা হাই ভলিউম, এটা আলট্রা হাই ভলিউম, এটা হাই ভলিউম, এটা মিডিয়াম ভলিউম, এটা লোয়ার মিডিয়াম ভলিউম, এখানে নো Demand আছে, নো Supply আছে। আপনারা এই যে এখানে এটা বলবেন যে break of structure, break of স্ট্রাকচারটা সঠিক কিনা বেঠিক সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। দেখেন এটাও কিন্তু একটা ব্রেক অফ স্ট্রাকচার, তাহলে এই স্ট্রাকচারটা কি এখন হোল্ড করে আছে, এই স্ট্রাকচারটা কি আরও নিচে যাবে না উপরে যাবে সেটা কিন্তু মার্কেট ঠিক করবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা সেল পিসের ভিতরে থাকবো আমরা সেলার হিসাবে আমি দেখব। আর আমি তো আপনাদেরকে বললাম যে বাই সেল উভয়ই আমি দেখি এবং রেটগুলো জোনগুলো আমি আপনাদেরকে দিয়ে দিলাম দিয়ে দিলাম যে কোন কোন জোনে কি কি হতে পারে। এখানে কিন্তু আপনারা গেলে প্রাইস লেভেলটাও পাবেন, সব কিছু আপনারা পাবেন। ওকে, তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।